सजना है मुझे सजना के लिए, सजना है मुझे सजना के लिए।
কি গো বৌমা, এই টাইমে রেডি হইতেছো কে?
হ্যাঁ মা, ওই আপনার ছেলে ফোন দিয়েছিল, আজকে রাত্রে ডিনার করব বাইরে, তো তাই একটু সাজুগুজু করছিলাম।
ও,
আপনিও চলেন না আমাদের সাথে।
না না না, তোমরা যাও, তোমরা যাও। আমার ছেলে তো আমারে কয় নাই, তোমারে কইছে, তোমারে লয়ে যাবো। তুমি যাও, আমি তোমার ভিতরে যা কি করবো?
আমি তো বলেছি চলেন আপনি আমাদের সাথে।
তোমরা যাও, আমার ভাল লাগে না, তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে।
আমি আমার রুমে গেলাম।
না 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 না।
আজকে আহুক বাড়ি, বউ এলে ঘুরতে যায়, দুইটা টাকা হইছে, টাকা গিলে কেমনে নষ্ট করবো। এই জাদুটু নিয়ে আমার পোলাটারে জাদু করে সব শেষ করে লাইলো, টাকা পয়সা সব শেষ করে লাইবো। ডিনার করতে যাবো, ঘরে রানতে ভালো লাগে না, ডিনার করতে যাবো। যত সব ঢং আদিক্ষেতা, আমাদের সময় এত কিছু ছিল না। বাবা রে বাবা, যা দেখলাম।
কি সুন্দর করে সাজছে, আজকে আমরা ডিনার করব বাইরে। চলো চলো চলো। মা কই? মারে কইছো?
হ্যাঁ মারে বলছি, মা নাকি যাবে না।
মা ঘরে? আচ্ছা আমি কই আইতাছি, তুমি সবকিছু গোছাইলো। মা কি গোছাইছে, রেডি হইছে?
না, মা এখনো রেডি হয়নি।
ও আচ্ছা আমি কই দেখি আহিনি। ও মা চলো আঙ্গুর লগে, আমরা ডিনার করতে যাবো সবাই এক লগে, ভালো হইব মা, চলো।
ও আল্লাহ গো, কি ব্যথা।
কে মা, তোমার কি হয়েছে মা? কি হয়েছে মা?
বাবা তুই আইসস? ও বাবা, আজকে সন্ধ্যা ভালো না।
কি গো মার শরীরটা ভালো না, তুমি আমার আগে কইবা না? তুমি চলো, তুমি চলো, আমি তোমারে গাইড করে লইয়ে যাবো, তোমার কোনো কষ্ট হইব না, তুমি চলো তো মা।
ও বাবা না বাবা, বউ আমারে কইছে তোরা যা, আমি একা একা বাইক থাকতে পারো, তোরা যা তোরা যা।